ইহুদি চিন্তা করে মুহাম্মদ বেইনসাফি করে না, মুহাম্মদের সাহাবীও করবে না, নবীর উম্মত খাঁটি উম্মত কখনোই বেইনসাফি করতে পারে না। আমার ভাইরা জন্য ইহুদি রাজি, ঠিক আছে চলো। এবার ওই সুরতে মুসলমান মুনাফিক মনে মনে বড় খুশি যে ওমরের দরবারে গেলে এবার রায় আমার পক্ষে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দুজন গিয়ে হাজির। এবার সুরতে মুসলমান মুনাফিক নিজেই আগাইয়া অ্যাডভান্স হইয়া বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছেন। মনে মনে চিন্তা হলো, যদি বুঝাইতে পারি তাহলে অবশ্যই রায়টা আমার পক্ষে চলে আসবে। এই জন্যে সে তার বক্তব্য পেশ করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তব্য শেষ হওয়ার পরে এবার বলতেছেন, ও ইহুদি, তোমারও কি কোনো বক্তব্য আছে নাকি? ইহুদি দ্বারা এক ওমর, অবশ্যই বক্তব্য আছে, তবে বক্তব্যের আগে আমার সংক্ষিপ্ত ছোট্ট একটা ভূমিকাও আছে। কি ভূমিকা? আমরা এই মামলাটির চূড়ান্ত ফয়সালার জন্য দুজনে ঐক্যমত হইয়া তোমার নবী মুহাম্মদের কাছে গিয়েছিলাম। হযরত ওমর এমনি চমকায়া উঠলেন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
মহতারাম হাজরিন, আসেন বলতে চাই, এই মুনাফিক সুরতে তো মুসলমান, বাহ্যিকভাবে দেখায় মুসলমান। এখন এইরকম এক মুনাফিক আর এক ইহুদির মধ্যে কোনো এক বিষয় নিয়ে দ্বন্দ্ব ছিল, মামলা মোকদ্দমা ছিল। দীর্ঘদিন ধাক্কা ধাক্কিয়ে ঠেলাঠেলির পরে তারা এক জায়গায় আসছে। এখন একসাথে বৈশা বলতেছে, আসো এটা নিয়ে আর কত মামলা মোকদ্দমা চালাইব, আপোষ করে ফেলি। তো আপোষ করতে গেলে যে কোনো একজনকে তো মানতে হবে আমাদের, যে উনি যেই ফাইসালাটা দিবেন ওনার ফাইসালা আমরা দুজনে মেনে এটা শেষ করে ফেলবো, একজনকে তো মানতে হবে। এখন কার কাছে যাইব? এবার খেয়াল করেন, খেয়াল করেন, সুরতে যে মুসলমান সে বলতে আছে, আমি এই মামলাটির চূড়ান্ত ফাইসালার জন্যে তোমাদের ইহুদি নেতা কাব বিন আশরাফের কাছে যাইতে চাই। যদি আপনারা কথা বুঝে থাকেন তাহলে বলেন, নবী মদিনার রাষ্ট্রপ্রধান, সকল বিচার আচার ফায়সালা হয় নবীর মাধ্যমে। হ্যাঁ, আর নবীর দরবারের মুসলমান সুরত দাঁড়িয়ে সে কয় মামলার চূড়ান্ত ফায়সালার জন্য যাবে কার কাছে? ইহুদি নেতার কাছে। তাহলে এবার আপনারা বলেন, তার বাহির আর ভিতরে মিল না বেমিল? ইহুদি কো না মুসলমান শোনো, আমি এই মামলার চূড়ান্ত ফায়সালার জন্য আমাদের নেতা কাব বিন আশরাফের কাছে যাইতে চাই না, আমি চাই এই মামলাটির চূড়ান্ত ফায়সালা হবে তোমার নবী মুহাম্মদের মাধ্যমে। আর একটু মহব্বতে, এখন এই সুরত আলী, সুরত আলী বুঝছেন তো? হ্যাঁ, এই যে সুরত আলী, এই সুরত আলী পড়ে গেছে এখন একটু বিপদে, কারণ যেহেতু সে সুরতে মুসলমান, দাবি করে মুসলমান। এখন ইহুদি বলছে তোমার নবীর কাছে গিয়ে এটার ফায়সালা হবে। এখন যদি বলে যে না আমি এখানে যাব না, তাহলে মুনাফিক তো এখানেই ধরা পড়বে। এই জন্যে মনের ইচ্ছা না থাকলেও এখন রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু মনে মনে চিন্তা হইল যে আমি তো মুসলমান, সে ইহুদি যে কোনো কারণেই নবীর দরবারে যদি যাব, আমার এখানে না, নবীর দরবারে গেলে আমি মুসলমান, সেই ইহুদি, মামলার রায় আমার পক্ষেও হইতে। চিন্তা ভাবনাটা খুব ভালো চিন্তা না? কি কন আপনারা? আমি এই দরবারের একজন সাহাবী, আমি এই দরবারের একজন মুসলমান, আমি এই দরবারের একজন লোক, কাজেই মামলার রায় আমার পক্ষে হবে, এই চিন্তা ভাবনাটা কি ভালো চিন্তা? এখন এই আশা নিয়ে, চিন্তা নিয়ে নবীর দরবারে গিয়ে হাজির। নবী দুজনের বক্তব্য শুনলেন, শোনার পরে সাক্ষী প্রমাণ যা যা নেওয়ার সবকিছু নিয়ে নবী বুঝছেন এই যে জিনিসটার, বস্তুটার মালিক মূলত ইহুদি। নবী রায় ঘোষণা করে দিলেন এই জিনিসটার মালিক ইহুদি। আরো আস্তে কন, আরে আরে একটু মহব্বতে জোরে কন। এবার একটু খেয়াল করেন তাহলে, আমার নবীর আদালতে বেইনসাফির কোনো সুযোগ, আমার নবীর আদালতে বেইনসাফি নেই। এবার এই রায় ঘোষণা করছেন, আপনাদের জানা মতে আমার নবীর রায় ঘোষণা এটা মানা মুমিনের জন্য কোনো কর্তব্য না। হ্যাঁ, রায় ঘোষণা হয়েছে, দুজন নবীর দরবার থেকে বেরিয়ে আসছেন। বেরিয়ে আসার পরে এবার ওই সুরতে যে মুসলমান, এই সুরতে মুসলমান এখন বলে আমি এই রায়ের বিরুদ্ধে আপিল করব। আপনারা যারা এই মামলা মোকদ্দমা সম্পর্কে কিছু বুঝেন সামান্য, তারাও জানেন আপিল নিম্ন আদালতে হয় না উপরের আদালতে হয়? হ্যাঁ, আপিল হয়, এপিলেট কোর্ট তো আলাদা উপরে। আমার ভাইয়েরা তো দেখেন, নিম্ন আদালতে রায় হইলে উচ্চ আদালতে আপিল করা যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে রায় হয়েছে, আর উচ্চ আদালত কই? তো সে আপিল করবে কোথায়? এখন চিন্তা করে দেখেন, ইহুদি একটু চমকাইয়াই উঠলেন, কয় কি তুমি আপিল করবা? বলে হ্যাঁ। কার আদালতে যাইবা আপিল করার জন্য? উমরের আদালতে।
কার আদালতে যাবে? হযরত উমরের আদালতে। হযরত উমরকে কেন সে চয়েস করলো? চয়েস করার কারণ হলো হযরত উমর গরম, যেই মাত্র দেখবে এটা ইহুদি আর আমি মুসলমান, এমনি ইহুদির বাচ্চা বাইরে এটা হের, মানে এমনই একটা গরম। কিন্তু আমার নবী হযরত উমরের ব্যাপারে বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন তাহলে উমরকে নবী বানাইতেন। সেই উমর এত বড় আহমক হতে পারে না যে গিয়া দেখলেই বিচারের রায় দিয়া দিবে। ইহুদি চিন্তা করতে লাগলো, মুহাম্মদ যখন যেহেতু আমার উপরে বেইনসাফি করে নাই, মুহাম্মদ যেহেতু ইনসাফ ভিত্তিক রায় দিয়েছে, মুহাম্মদের সাহাবীও আমার ব্যাপারে বেইনসাফি করবে না। ও মুসলমান, কোন মুসলমান বেইনসাফি করতে পারে না, কিন্তু আমরার দেশে হয়নি। আরে মুসলমান হইলে হওয়ার কথা না। তাহলে বোঝা গেল আমাদের দেশে ইনসাফ বিরোধী, ন্যায় পরায়ণতার বিরোধী। ও মুসলমান, ন্যায় বিচারের উল্টাটা আমাদের দেশে চলে নি না চলে না? এই কারণে জুলুম বন্ধ হয় না। ও মুসলমান, যে যেখানে যারে পারে তার উপরেই জুলুম করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই দেশে আমরা দেখেছি, এই দেশে আমরা দেখেছি বেইনসাফির মহোৎসব চলেছে। এই দেশের বহু হাক্কানি ওলামায়ে কেরামকে অন্যায়ভাবে বিচারের নামে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। ও মুসলমান, ইনসাফ না থাকার কারণে, বেইনসাফির কারণে হক্কানি ওলামায়ে কেরাম জুলুমের শিকার হয়েছেন। আর হাদিসে আছে, আল্লাহর নবী জালিমদের কাছ থেকে, আল্লাহর নবী বলেছেন, মহান আল্লাহ জালিমের কাছ থেকে দুই ধরনের বিচার নেন, দুই ধরনের বিচার আল্লাহ করেন, একটা হলো নগদ, আরেকটা হলো পরকালে। তার মানে হলো সহজ কথায়, জালিমের বিচার আল্লাহ দুনিয়াতেও করেন, আখিরাতেও করবেন। আরেকটু জোরে কন, জোরে কন। এই জালেমের বিচার আল্লাহ দুনিয়াতেও করেন, আখিরাতেও করবেন। আমরা দেখেছি এই দেশের হক্কানি ওলামায়ে কেরামের হাতে যারা অন্যায়ভাবে হ্যান্ডকাপ লাগাইছে, যারা আলেম ওলামাদের পায়ে ডান্ডা বেরি লাগিয়ে তাদেরকে এই দেশের মানুষের সামনে অপমানিত করার চেষ্টা করেছে, রব্বে করিম নগদ বিচার করতে গিয়ে সেই হ্যান্ডকাপ আর ডান্ডা বেরি এখন তাদের হাতে পায়ে লাগাইয়া দিয়েছে। নগদ, এটা দুনিয়ার বিচার, আর পরকালে আমার ভাইয়েরা, ইহুদি চিন্তা করে, ইহুদি চিন্তা করে মুহাম্মদ বেইনসাফি করে না, মুহাম্মদের সাহাবীও করবে না, নবীর উম্মত খাঁটি উম্মত কখনোই বেইনসাফি করতে পারে না। আমার ভাইরা, জন্য ইহুদি রাজি, ঠিক আছে চলো। এবার ওই সুরতে মুসলমান মুনাফিক মনে মনে বড় খুশি যে ওমরের দরবারে গেলে এবার রায় আমার পক্ষে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দুজন গিয়ে হাজির। এবার সুরতে মুসলমান মুনাফিক নিজেই আগাইয়া অ্যাডভান্স হইয়া বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছেন। মনে মনে চিন্তা হলো, যদি বুঝাইতে পারি তাহলে অবশ্যই রায়টা আমার পক্ষে চলে আসবে। এই জন্যে সে তার বক্তব্য পেশ করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তব্য শেষ হওয়ার পরে এবার বলতেছেন, ও ইহুদি, তোমারও কি কোনো বক্তব্য আছে নাকি? ইহুদি দাঁড়ায় ওমর, অবশ্যই বক্তব্য আছে, তবে বক্তব্যের আগে আমার সংক্ষিপ্ত ছোট্ট একটা ভূমিকাও আছে। কি ভূমিকা? আমরা এই মামলাটির চূড়ান্ত ফয়সালার জন্য দুজনে ঐক্যমত হইয়া তোমার নবী মুহাম্মদের কাছে গিয়েছিলাম। হযরত ওমর এমনি চমকায়া উঠলেন, অ্যালার্ট। কয় কি, নবীর কাছে? বলে হ্যাঁ। এই ভাই, এই জায়গাটাই হলো আমার মূল জায়গা এতক্ষণের আলোচনার। এই কথাটাই আমি একটু ভিন্নই বলা যায়, একটু ভিন্ন আঙ্গিকে। নবীর মহব্বত সাহাবীদের কলবে কোথায়, কিভাবে, কত দূর, এই জায়গাটা আমি এখান থেকে বের করে আনার চেষ্টা করছি। মহতারাম হাজিরিন, হযরত ওমর অ্যালার্ট, সতর্ক। ওমর দুইজনে মিলেই ফয়সালা করে, তোমার নবীর কাছে গিয়েছিলাম, তোমার নবী আমার পক্ষে রায় দেওয়ার কারণে এই লোক তোমার স্বজাতি, কারণ সুরতে তো মুসলমান, এই লোক আপিল করার জন্য তোমার আদালতে এসেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, বক্তব্য আমি পরে শুনবো, আগে ভূমিকার ফয়সালা হোক। ও মুসলমান, এবার হযরত ওমর ওই সুরতে মুসলমান মুনাফিককে জিজ্ঞেস করে, কি ইহুদি যা বলছে তা কি সত্য? গিয়েছিল নবীর কাছে? বলে হ্যাঁ। তারপর কি হয়েছে? নবী তার পক্ষে রায় দিয়েছে, যেই জন্যে আপিল করার জন্যে আপনার আদালতে এসেছি, আপনার কাছে এসেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, অপেক্ষা করো, আমি আসতেছি, রায় ঘোষণা করব। আমার বন্ধুরা, এবার তিনি গেলেন হুজরার ভিতরে, গিয়ে আবার তরবারি নিয়ে আসলেন। আর আনার পরে ওই যে সুরতে মুসলমান, তার গর্দানের উপরে, তার মাথার উপরে তরবারিটা ধরে এবার হযরত ওমর ঘোষণা করছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রায় অমান্য করে যেই লোক ওমরের আদালতে আসে আপিল করার জন্য, ওমরের আদালতের রায় হলো সে মুসলমান হতে পারে না, সে মুনাফিক।
ও মুসলমান, দেখেন মহব্বত কারে কয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ। এই কথাটা ফিনিশিং হওয়ার আগে আরেকটা ছোট্ট কথা আমি আপনাদেরকে শোনায়া দিতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটু সামান্য কথা কাটাকাটি হয়েছিল। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান। আর ওই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন ওমরকে গোলামের বাচ্চা গোলাম বলেছিলেন। একটু কথা কাটাকাটির পর্যায়ে বলছিলেন গোলামের বাচ্চা গোলাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে জানাইলেন, আমিরুল মুমিনিন, হযরত হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন, আমি কষ্ট পেয়েছি, সেই জন্য আপনাকে জানাইলাম। হযরত ওমর জবাব দিলেন, জুমার দিন মসজিদে বিচার হবে। কোন দিন? জুমার দিন। আজকেরটা হলো জুমার রাত, আগামীকাল ধরেন না জুমার দিন মসজিদে নববীতে বিচার হবে। কথাটা আস্তে আস্তে করে ছড়িয়ে পড়েছে, জুমার দিন হযরত হুসাইনের বিচার হবে। কথাটা সকলের হৃদয়ে কিন্তু ব্যথা লাগতে আছে, চিন্তার কারণ, আতঙ্কের কারণ। না জানি হযরত হুসাইনের ব্যাপারে হযরত ওমর কি সিদ্ধান্ত ঘোষণা করেন, কি শাস্তি জানি দেন, কি সাজা জানি দেন। সবার ভিতরে একটা ভিতরে ভিতরে একটা আতঙ্ক। হযরত হুসাইন নবীর পরিবারের সদস্য, আহলে বাইতের সদস্য। আমার ভাইয়েরা, এই জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অবশ্যই সাহাবীদের ভিতরে দরদ আছে। তাই চিন্তা, জুমার দিন মসজিদে নববীর ভিতরে আমিরুল মুমিনিন হযরত ওমর গিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহ আসো। বলে হ্যাঁ আসি, কি তোমার অভিযোগ বলো। দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, আব্বাজি আমিরুল মুমিনিন, হযরত হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে, আমি কষ্ট পেয়েছি। ডাক দিলেন, হুসাইন আছেন? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন, জি হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি আছি। আপনি কি আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন? জি হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। কেমন করে বললেন আপনি আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম, কেমন করে বললেন? হযরত হুসাইন সাথে সাথে জবাব দিয়ে বললেন, কেন গো আমিরুল মুমিনিন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আর একটু আস্তে কর না। কেন আপনি কি আমার নানার গোলাম ছিলেন না?
এই কথা বলতে হযরত ওমরের মধ্যে ভিন্ন চিন্তা শুরু হয়ে গিয়েছে। গোটা কলব জুড়ে নবীর মহব্বতের আগুন দাও দাও করে জ্বলে উঠেছে। হযরত ওমর ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ বসে যা, বসে যা। হযরত হুসাইনকে বললেন, ও হুসাইন, আমি আপনার নানার গোলাম ছিলাম, কথাটাকে আপনি কাগজে লিখে দিতে পারবেন? বলে হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারবো। হযরত হুসাইনকে কাগজ কলম দেওয়া হয়েছে। হযরত হুসাইন লিখে দিয়েছেন। কাগজ পাইয়া কয়, আব্দুল্লাহ বসে যা, বিচার হয়ে গেছে, আমিও বিচার পেয়ে গেছি। আব্দুল্লাহ রে, আর বিচারের দরকার হবে না, আমি সার্টিফিকেট পেয়ে গিয়েছি। নবী বলেছেন হুসাইন হলো জান্নাতি যুবকদের সর্দার। আল্লাহ নবী বলেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাতি আল হাসান ওয়াল হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতবাসী যুবকদের সর্দার। আর সেই হুসাইন আমাকে লিখিত সার্টিফিকেট দিয়েছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিলাম। এরে আব্দুল্লাহ, আমার কোনো আমল যদি আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর না হয়, অন্তত এই সাক্ষীটা আমি আল্লাহর আদালতে পেশ করব। আমি বলবো, আল্লাহ জান্নাতবাসী যুবকদের সর্দার, নবীর কলিজার টুকরা নাতি হুসাইন আমাকে লিখিত সার্টিফিকেট দিয়েছে, আমি তোমার বন্ধুর গোলাম ছিলাম। নবীর মহব্বত। মহতারাম হাজরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেও বললেন, নবীর আদালতের রায় অমান্য করে যে ওমরের কাছে আসে, ওমরের আদালতের রায় হলো সে মুসলমান নয়, মুনাফিক। আমার ভাইয়েরা, আমরার মতো বেজাল টেজাল হইলে কইলাম বাবা বড় হুজুর পারছে না, আমি কথা কয় না, বুঝেন নাই মনে হয় যে না। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর চিন্তা করলেন, নবীর রায় অমান্য হতেই পারে না, এটা মুসলমান না, মুনাফিক। তরবারি এনেই রায় ঘোষণা করলেন, আর এই বলেই তরবারি চালাইয়া দিছেন, একেবারে জায়গাইতেই শেষ। আওয়াজ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, ওমর তো মুসলমান মেরে ফেলেছে, ওমর মুসলমান মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে। আর নিহত ব্যক্তির আত্মীয় স্বজনেরা আল্লাহর নবীর কাছে এসে হাজির হয়ে বলছেন যে আমরা কেসাস নেব, বদলা নেব, অতএব ওমরকে আমাদের হাতে ছেড়ে দেন, আমরা তাকে হত্যার বদলা হত্যা করব। রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন বড় পেরেশান হয়ে গেলেন।
হুজরা থেকে একবার বাহিরে যান, আবার হুজরায় আসেন, আর নবীর জবানে শুধু বারবার উচ্চারিত হচ্ছে, আমার ওমর এত বড় অপরাধ করতে পারে না, আমার ওমর এত বড় অন্যায় করতে পারে না। হুজরার বাহিরে যান, আবার ভিতরে, বাহিরে ভিতরে। অস্থির সময় আমার নবী পার করতেছিলেন, আর নিহত ব্যক্তির পরিবারের লোকেরা বারবার আমার নবীকে প্রেসার ক্রিয়েট করছেন, চাপ প্রয়োগ করে বলছেন আমাদের কাছে ওমরকে হস্তান্তর করেন। আল্লাহর নবী এমন একটি কঠিন অবস্থার সম্মুখীন, তখনই মহান আল্লাহ নবীর পেরেশানি দূর করে ওই লোকটা যে আসলেই মুনাফিক সেই কথা প্রমাণ করে দিয়ে হযরত ওমর যা করেছেন তা সঠিক করেছেন এটা বুঝাইয়া দিয়ে মহান আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াত পবিত্র কোরআনে নাজিল করেছেন। ফালা ওয়া রাব্বিক, হাবিব আপনার রবের কসম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত যে মহব্বত নবীর প্রতি আমার আল্লাহর। এখানে দেখেন আল্লাহ এই কথা কয় না, আমি আল্লাহ আমার কসম করে বলছি, নবীকে লাগায় এক হাবিব লাফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম, আপনার রবের কসম। আহা, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই শব্দের ভিতরে আল্লাহ বুঝাইয়া দিলেন যে আল্লাহ তার হাবিবকে কি পরিমাণ মহব্বত করেন। আরে সাহাবীরা মহব্বত যদ্দূর করেন, আমার আল্লাহ তো তার চেয়েও আরো কোটি কোটি গুণ বেশি মহব্বত আমার নবীকে করেন। ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা তাদের পারস্পরিক ঝগড়া বিবাদের মীমাংসার জন্যে আপনাকে বিচারক মনোনীত না করবে। আর শুধু বিচারক মনোনীত করলেই হবে না, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা, আপনি যেই ফয়সালা দিবেন নির্দ্বিধায় যতক্ষণ পর্যন্ত এই ফয়সালা তারা গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারে না। অতএব ওমর যাকে হত্যা করেছে সেও ইমানদার না, আমার ওমর যা করেছে সঠিক কাজ করেছে, আমি আল্লাহ আমার ওমরের পক্ষে আছি। ও মুসলমান, এটা হলো সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায় নবীর মহব্বত দেখাইতে হবে। এমন না, এমন না জিলাপি খাওয়ার সময় হলে লাউ খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, ইটা খাওয়া সুন্নত, ওইটা খাওয়া সুন্নত, ও কি চমৎকার, কি মজা করে খায়। আর যখন বলা হয় তাহাজ্জুদ পড়া সুন্নত, তখন কমলিটা দে, আরো আস্তে কোন, আরো আস্তে।
মহব্বত শুধু এখানে না, মহব্বত হওয়া লাগবে। আমার নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে নিয়ে বলা হয়েছিল, খুবাইব, ওই একবার আমার চোখে চোখ রেখে বলেন, সাহাবীদের কলবে নবীর মহব্বত কি, কদ্দুর, কিরকম, আমাদের হওয়া লাগবে কিরকম, একটু বুঝতে পারবেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, হাজার হাজার দর্শক, সকলের সামনে আবু সুফিয়ান ইবনে হারব, তখনও মুসলমান হন নাই, পরে মুসলমান হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সুফিয়ান ইবনে হারব বলছিলেন, ও ও খুবাইব, তোমার সামনে একটা প্রস্তাব পেশ করি, শুধু প্রস্তাবটা সমর্থন করব, বাস্তবায়ন টাস্তবায়ন কোনো কিছু লাগবে না, শুধু শব্দগত সমর্থন, খালি ইয়েস বলবা, হ্যাঁ বলবা, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর তোমাকে ফাঁসিতে ঝোলানো হবে না, শুলিতে চড়ানো হবে না। হযরত খুবাইব বললেন, কি প্রস্তাব? তোমার জায়গায় তোমার নবীকে হত্যা করা হোক আর তোমাকে ছেড়ে দেওয়া হোক। নাউজুবিল্লাহ তো বলছেন, যথার্থই বলেছেন। একটু চিন্তা করেন না, ফাঁসির দড়িটা, মাথা ছুঁই ছুঁই অবস্থা, আর এখানে বলা হয়েছে শুধু ইয়েস বলো, তোমার নবীকে আনতে হবে না, এই ফাঁসিতে ঝুলাইতে হবে না, শুধু হ্যাঁ, তোমার জায়গায় তোমার নবীকে হত্যা করা হোক, তুমি শুধু বলো যে ইয়েস, নাম, তাইলেই তুমি চলে যাইবা, তোমার নবীকে আনতে হবে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন নবীর মহব্বত কদ্দুর, আর মহব্বত কারে কয়। হযরত খুবাইব ওই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কয়, ও আল্লাহর দুশমন, হে নবীর দুশমন, আল্লাহু আকবার কন। এই কথাটা বলতে পারে, কি মনে করেন কোনো সাহস না থাকলে? কথা কন না, দুর্বল হইলে, মহব্বত কম হইলে, হে আল্লাহর দুশমন, নবীর দুশমন, আমার জায়গা আমার নবীকে হত্যা করা হবে, এটা তো অনেক দূরের কথা, অনেক পরের কথা। আল্লাহর কসম করে বলছি, আমি খুবাইব জিন্দা থাকবো, আর আমার নবীর পায়ের তলায় একটা কাঁটা বিদ্ধ হবে, এটাও আমি খুবাইব আমার জীবনের বিনিময়ে কোনোদিন বরদাস্ত করি না। হুজুর, হুজুর আপনি রেডি থাকেন, আমি আর একটা সুযোগ আপনাকে দিতেছি, একবার রেডি থাকেন, আরো বড় একটা সুযোগ সামনে আইতাছে, আপনারাও রেডি, হুজুরও রেডি। না হইছে না, হইছে না, রেডির হওয়ার আওয়াজ এটা না, রেডি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আমার জীবনের বিনিময়ে আমার নবীর পায়ের তলায় একটা কাঁটা বিদ্ধ হবে, এটাও আমি বরদাস্ত করি না। আবু সুফিয়ান ইবনে হারব তখন তার ওপিনিয়ন, তার মতামত ব্যক্ত করে বলছিলেন, মা রাআইতু আসহাবান কা আসহাবি মুহাম্মাদিন ইউহিব্বু মুহাম্মাদান, দুনিয়ার কত সাথী সঙ্গী দেখলাম, কিন্তু মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদকে যত ভালোবাসে এই রকম নমুনা পৃথিবীর আর কোথাও আমি পাই নাই।
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীকে এত মহব্বত করে দেখাইছেন যে মহব্বত কেমনে করা লাগে, আর এই মহব্বতের দ্বারা তারা যেমন পরিপূর্ণ মুমিন হতে পেরেছে, এই কথা আমাদের জন্য প্রযোজ্য। আমরাও আমাদের জানের চাইতে নবীকে বেশি মহব্বত করতে হবে। মহতারাম হাজরিন, এখন নবী মহব্বত, নবী নাই, নবীর মহব্বত আমরা দেখাবো কেমন করে? এক নম্বর হলো সুন্নতের উপরে আমলের মাধ্যমে। আরেকটু আওয়াজ করে বলেন, সুন্নতের উপরে আমলের মাধ্যমে আমার মাথা থেকে পা পর্যন্ত সুন্নতে ভরপুর থাকবে। আমার খাওয়া দাওয়া, আমার উঠা বসা, আমার চলাফেরা, আমার সব কিছু, ব্যবসা বাণিজ্য যাবতীয় সব হবে নবীর সুন্নত মোতাবেক। বোঝা যাবে নবীর মহব্বত আমার মধ্যে আছে। আরেকটা হলো আমার নবীর উপরে কোনো দিক থেকে যদি হামলা আসে, সেই হামলার জবাব দেওয়ার মাধ্যমে। আমার ভাইয়েরা, আমরা বলতে চাই, আমরা সেই খুবাইবের উত্তরসূরি, আমরা সেই আবু বকর ওমরের উত্তরসূরি। এই বাংলার জমিন 5 লাখ মসজিদের দেশ, হাজার হাজার মাদ্রাসার দেশ, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেশ, আমার বন্ধুরা 18 কোটি তাওহীদি জনতার দেশ। যেই জমিনের নিচে আউলিয়ায়ে কেরাম শুয়ে আছেন, যেই জমিনের উপরে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বিচরণ করেন, যেই জমিনের উপরে 18 কোটি তাওহীদি জনতা বসবাস করে, এই জমিনের উপরে দাঁড়িয়ে কোন কুলাঙ্গারকে আর আমার নবীর বিরুদ্ধে আধা লাইন লেখারও সুযোগ দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে আসুন আমরাও নিজেদেরকে ওইভাবেই তৈরি করতে হবে, যাতে করে আমরাও যেন কোনো ব্যক্তি যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলতে চায়, সে যেন 25 বার চিন্তা করে, উচ্চারণ করার চিন্তা করে যে সর্বনাশ, এই দেশে 18 কোটি মুসলমান আমাকে ছাড় দিবে না। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝবার আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।